দেশ এবং দেশের বাইরে থেকে যেসব দর্শক আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমি Kamrul Hassan milon আসছি ঐতিহাসিক জয়পুরহাট জেলার মধ্যে বিলের ঘাট। চলেন সুপ্রিয় দর্শক, বিলের ঘাট থেকে স্বাগতম। পুরো বিলের ঘাটটি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। সুপ্রিয় দর্শক, এই ঐতিহাসিক যে বিলের ঘাটটি রয়েছে, বিলের ঘাটটি কিন্তু বর্তমান যারা পর্যটক রয়েছে পর্যটকদের জন্য কিন্তু আকর্ষণীয় কিন্তু অনেক কিছু এখানে প্রস্তুত করা হয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে বসার জন্য স্থান করে হয়েছে, অনেক সুন্দর লাগছে, আগের চেয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এই বিলের ঘাটটি। যারা দর্শনার্থী রয়েছেন অনেক মানুষ কিন্তু আসে এই জয়পুরহাটের তুলসীগঙ্গা নদীর পাশে যেটি রয়েছে বিলের ঘাট, এটা দেখার উদ্দেশ্যে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু এখানে ছুটে আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। আমার সামনে দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, এটা কিন্তু আমাদের ব্রিজটি, যেটি বিলের ঘাট নামে পরিচিত। তো অবশ্যই আমি আপনাদের জন্য এখানে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি। অবশ্যই ভিডিওগুলি আপনারা শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদেরও আসার আমন্ত্রণ রইল এই ঐতিহাসিক বিলের ঘাটে। সুপ্রিয় দর্শক, আমরা এইমাত্র অবস্থান করছি ঐতিহাসিক সেই বিলের ঘাট, যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটিতে আমরা একটু পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, অসম্ভব সুন্দর একটি লোকেশন যা আমাদের <clears throat> জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার মধ্যে এটি। প্রিয় দর্শক, আপনাদের একটা কথা জানা রাখি যে এখন কিন্তু অনেকটাই নদীতে পানি কম রয়েছে। যখন পানি বেশি থাকে ছলমল পরিবেশ হয়, অনেক সুন্দর লাগে এই বিলের ঘাটটি, যা আমাদের এলাকাতেই। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু এখানে এই বিলের ঘাটে দেখার উদ্দেশ্য করে কিন্তু আসে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এঁকে বেঁকে বয়ে গেছে তুলসীগঙ্গা নদী। আর এই নদীর পার ঘেঁষে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর গাছগাছালি রয়েছে। মনোরম একটি পরিবেশ যা আমাদের এই জয়পুরহাটে অবস্থিত।
সুপ্রিয় দর্শক, আমি কিন্তু বর্তমানে ব্রিজটির মাঝখানে অবস্থান করছি। এখানে কিন্তু ব্রিজটির কালার করা হয়েছে, কালারটার জন্য অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছি এখানে লাল কালার, সাদা কালার এবং নিচে দেওয়া আছে ব্ল্যাক এবং ইয়েলো কালার। অসম্ভব সুন্দর লাগছে। আর আপনারা সুপ্রিয় দর্শক জানেন, আমি শুক্রবার দিন উপলক্ষ করে কিন্তু বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করি। প্রিয় দর্শক, আর শুক্রবার দিনটি কিন্তু আমার কাছে খুব ব্যস্ততম একটি দিন মনে হয়, কারণ আমি কিন্তু এই শুক্রবার করেই <clears throat> বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জায়গার ফুটেজ ধারণ করি আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাবো বলে বিভিন্ন জায়গায় গিয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি। এবং সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। শেয়ারের মাধ্যমে কিন্তু আরও 10 জন মানুষ দেখতে পাবে। আর প্রিয় দর্শক, আপনাদের একটা কথা জানাই রাখি যে এই ঐতিহাসিক যে বিলের ঘাটটি রয়েছে, এখানে কিন্তু দর্শনার্থী যারা আসে বা বিভিন্ন পর্যটক আসে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা মানুষ দেখার উদ্দেশ্য করে আসে, এখানে কিন্তু দেখেন সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা নির্মাণ করা হচ্ছে। মানুষ এখানে আসবে, বসবে, সেলফি ওঠাবে, এর কারণে তো এখানে কিন্তু নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটি লোকেশন আমাদের এই জয়পুরহাটের ঐতিহাসিক বিলের ঘাটটি। তো আমরা মনে করি সুপ্রিয় দর্শক যে এটা আমাদের কিন্তু একটা ঐতিহাসিক হিসাবে কিন্তু গড়ে ওঠার মতোই একটা সিস্টেম তৈরি হয়েছে। এটা কিন্তু আরও অনেক পর্যটক এখানে আসবে, বিভিন্ন জায়গাতে মানুষ আসবে। তো সুপ্রিয় দর্শক, এটা কিন্তু যারা কর্তৃপক্ষ রয়েছেন আপনারা কিন্তু আরও দৃষ্টি ঘন একটা জিনিস এখানে স্থাপন করতে পারেন, যেখানে যেন মুগ্ধকর পরিবেশ একটি হতে পারে, যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে যেন যারা দর্শনার্থী আছে তারা আসতে পারে দেখার উদ্দেশ্য করে। আর সুপ্রিয় দর্শক, দর্শনার্থীদের মন করার জন্য কিন্তু এখানে অসম্ভব সুন্দর এখানে একটা স্লোইস গেট করা হয়েছে এবং অনেক সুন্দর কিন্তু কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি আসেন আপনাদের অশান্ত মনটাও কিন্তু শান্ত হয়ে যাবে, এত সুন্দর একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যারা দর্শনার্থী আসবে বসার জন্য একটা পরিবেশ করা আছে, অনেক সুন্দর।